বন্ধুরা, আজকে সবেমাত্র বৃষ্টি হয়ে গেছে, আর সেই মধ্যে আপনাদের দেখাচ্ছি পটল গাছ। গাছের ছোট স্থানে হালকা করে ভাড়া করে দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন পটল গাছে পটল হয়েছে এবং ছোট ছোট অসংখ্য পটল ধরেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কতগুলো পটল, দেখতে পাচ্ছেন গাছে কেমন পটল ধরেছে। ছোট গাছ কিন্তু পটল প্রচুর পরিমাণে পটল হয়েছে। একই সাথে পাশে রয়েছে ফুল গাছ, আর সেই ফুল গাছকে বেষ্টন করে আজকের পটলগুলো অজস্র পটল ধরেছে গাছে। এবং দেখতে পাচ্ছেন এখানেও পটল প্রচুর পরিমাণে পটল রয়েছে, গাছের মধ্যে রয়েছে। আর পটলের ফুল সাধারণত রাতে ছাড়া ফোটে না, তাই ফুলগুলো সব এখন জলের কারণে চুপসে গেছে। আর এইগুলো পটল প্রায় হয়ে গেছে পটলগুলো। দেখুন পটল গাছ, এবং এখানেও পটল অনেক হয়েছে।